শহরের রাস্তায় আর দেখা মিলবে না লালু কালু বা টমিদের। পথকুকুর শূন্য হবে দিল্লির রাস্তা। সুপ্রিম কোর্টের অমানবিক রায়ে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। যেই দেশে রেপিস্টরা যথাযথ সাজা পায় না, যে দেশে করাপশন করেও জেলের বাইরে ঘুরে বেড়ায় নেতা মন্ত্রীরা, সেই দেশে আজ অবলা জীবদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে এইরকম চরম ব্যবস্থা। সুপ্রিম কোর্টের রায়ে 8 সপ্তাহের মধ্যে পথকুকুর শূন্য করতে হবে দিল্লির রাস্তা, তাদের নাকি পাঠানো হবে অন্যত্র কোনো শেল্টারে। কিন্তু বিভিন্ন সংস্থার তথ্য মারফত সোশ্যাল মিডিয়ায় জানা গিয়েছে, এত বিপুল পরিমাণে কুকুরদের রাখার জন্য যথাযথ পরিমাণে শেল্টারের ব্যবস্থা আদতে নেই, নেই খাবার, খাবার জল কিংবা ভ্যাকসিনেশনের সুব্যবস্থাও। এছাড়াও সুস্থ পরিবেশ তৈরি করতে ফাঁকা স্থান নির্বাচন এবং পরিকাঠামো তৈরির জন্য 8 সপ্তাহ যথেষ্ট কম সময়। তাই শহরের রাস্তা শূন্য করে আদতে তাদের মৃত্যুর দিকেই ঠেলে দেওয়া হবে বলেই মনে করছেন পশুপ্রেমীরা। তাই যখন দিল্লির রাজপথ জুড়ে আন্দোলনে গর্জে উঠছে, ঠিক তখনই অতি সক্রিয় হয়ে আন্দোলনকারীদের জেলে পুরছে পুলিশ। সাধারণ মানুষ তাই প্রশ্ন তুলছেন, বলছেন, যেখানে প্রতি বছর 2076টি ধর্ষণের মতো নিকৃষ্ট ঘটনা ঘটে দিল্লীতে, প্রতি বছর 2245টি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস রেজিস্টার হয়, যেখানে দিল্লির রাস্তায় অ্যাক্সিডেন্টের কারণে 1257 জনের মৃত্যু ঘটে প্রতি বছর, তখন বিচারের বাণী নীরব কেন? ঠিক এই সকল প্রশ্ন তুলেই বর্তমানে দিল্লির রাস্তায় ঝড় তুলছেন সাধারণ মানুষ। কারণ আজ যদি ওই অবলা জীবদের ওদের পাশে দাঁড়ানো না হয়, তাহলে ভারতীয় সংবিধানকে এবং মানব জাতি হিসেবে নিজেদেরকেই ছোট করা হবে বোধহয়। গত বছরই আমরা তুলে ধরেছিলাম একটি কুকুরের জন্য মানুষরূপী এক অমানুষের কুনজর থেকে ঠিক কিভাবে রাস্তায় রক্ষা পেয়েছিল একটি মেয়ে। এক দু মাস আগেই আমরা জেনেছি কিভাবে পাহাড় থেকে ধস নামার আগে সতর্ক করে গোটা গ্রামকে প্রাণে বাঁচিয়েছিল একটা কুকুর। আসলে এভাবেই প্রতিদিন প্রত্যেকটা সময় মানুষের বিপদের বন্ধু হয়ে সর্বদাই এগিয়ে আসে পথ কুকুরের দল। কিন্তু কুকুরের জন্য গোটা শহর থেকে পথ কুকুরদের নিশ্চিহ্ন করার এই সিদ্ধান্তকে পেটার এক আধিকারিক অবাস্তব এবং অযৌক্তিক বলেও গণ্য করেছেন। তার মতে তাহলে তো কিছু খারাপ পুরুষের জন্য গোটা পুরুষ জাতিকেও নিশ্চিহ্ন করে দিতে হয়। এমনকি বর্তমানে মহিলাদের ক্ষেত্রেও ক্রাইমের সংখ্যা প্রকাশ পাচ্ছে দিনের পর দিন অধিক পরিমাণে, তাহলে পৃথিবী থেকে মানব জাতিকেই সরিয়ে দেওয়া হোক। এছাড়াও 10 লক্ষ পথকুকুরকে সুস্থভাবে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়াকেও এক অবাস্তব কল্পনা বলেই দাবি করেছেন বিজ্ঞজনেরা। কিন্তু কেন এমন রায় দিল সুপ্রিম কোর্ট? আসলে শতপ্রণোদিত মামলায় দিল্লির পথঘাট সারমেয় শূন্য করার নজিরবিহীন নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত কয়েক মাসে কেরালা, তামিলনাড়ু, গুয়াহাটি, উত্তরপ্রদেশ থেকে শুরু করে এ রাজ্যের হাইকোর্টেও পথকুকুরদের কামড় থেকে নাগরিকদের বাঁচাতে পদক্ষেপের আর্জি জানিয়ে মামলা হয়েছে একাধিক, আর তার জেরেই এই সিদ্ধান্ত। তবে এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরাও। প্রাণী অধিকার কর্মী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মানেকা গান্ধী জানিয়েছেন, এটা কোনো কার্যকর আদেশ নয়, এটা কেবল আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে চলেছে। সরকার কখনো কোনো সরকারি আশ্রয় তৈরি করেনি, সমস্ত আশ্রয় কেন্দ্র ব্যক্তিগতভাবে পরিচালিত হয়। ক্রোধের বশে এই রায় দেওয়া হয়েছে।
এছাড়াও রাহুল গান্ধীও সরব হয়েছেন, বলেছেন এই নির্বোধরা কোনো সমস্যা নয় যা মুছে ফেলা যাবে। থাকার জায়গা, জীবাণুমুক্তকরণ, টিকাকরণ জরুরি। সত্যি তো তাই। ওদের প্রতি অমানবিক হয়ে এমন সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে যদি পরিকাঠামো উন্নত করা হয়, ওদের ভ্যাকসিনেশনের যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, জলপান করানোর জন্য সুব্যবস্থা সহ খাবার দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়, তাহলেই তো অনেকাংশে সমস্যা মিটবে, তাই নয় কি? পথকুকুর আমাদের শত্রু নয়, বরং নীরব প্রহরী। তারা রাতের আঁধারে পাহারা দেয়, অপরিচিতকে চিনিয়ে দেয় নিজের স্বরে। এক থালা ভাত বা এক চুমুক জল তাদের ভালোবাসা চিরদিনের জন্য জিতিয়ে দেয়। তাই শহরের রাজপথে তাদের স্থান কেড়ে নেওয়া নয়, বরং যথাযথ পরিকাঠামোর সঙ্গে সহানুভূতির হাত বাড়ানোই হবে মানবিকতার আসল পরিচয়।